আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। মীল মহব্বত করার নকশা নিয়ে আপনাদের মাধ্যমে হাজির হলাম, যেটার মাধ্যমে আপনারা মিল ও মহব্বত করতে পারবেন। যেমন স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মীল মহব্বত করতে চান, প্রেমিক বা প্রেমিকার মধ্যে মীল মহব্বত করতে চান, ভালোবাসার মানুষকে কাছে আনতে চান, যে কোনো মানুষের মধ্যে মীল মহব্বত করার জন্য পাওয়ারফুল এই নকশাটি আপনাদের মাধ্যমে নিয়ে উপস্থিত হলাম। এই নকশাটির মাধ্যমে আমি আশা করি আপনাদের কাজে সফলতা আসবে। যেমন আপনি একজন নারীকে ভালোবাসেন, সেই নারী কিছুদিন পর আর আপনাকে পাত্তা দিচ্ছে না, বা আপনি একটি ছেলেকে ভালোবাসেন, কিছুদিন পর ওই ছেলে আর আপনাকে ভালোবাসে না, বা আপনার সাথে খারাপ আচরণ করে, আপনার সাথে মিলন করে, এখন আপনার ইজ্জত নিয়ে সে এখন আর আপনাকে বিয়ে করবে না। আপনাকে বিয়ে করবে বলে আপনার সাথে প্রেম করে আপনার ইজ্জত হইতে সব কিছু নিয়ে এখন আর সে আপনাকে বিয়ে করবে না, আপনাকে আর পাত্তা দিচ্ছে না, বা সে অন্য আরেক জায়গায় বিবাহ করতে আছে, বা আপনার স্ত্রী বা আপনার স্বামী যে হোক, যদি আপনার সাথে এমন কিছু করা হয় তাহলে এই নকশাটি আপনার জন্য যথেষ্ট। শুধু একটা নকশা লিখবেন, যেমন এখানে চার জায়গায় দেখবেন নাম, এক জায়গায় হলো মেয়ের নাম, স্ত্রীর নাম, আরেক জায়গায় স্ত্রীর মায়ের নাম বা মেয়ের মায়ের নাম, আরেক জায়গায় স্বামীর নাম বা স্বামীর পিতার নাম। চার জায়গায় চারটি মানুষের গলায় নামগুলো লিখে দিবেন, দিয়ে তাবিজটি হাতে ব্যবহার করবেন, সাথে সাথে কাজ হবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করাইতে চাইলে, গ্যারান্টি সহকারে কাজ করাইতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা কাজ করে থাকি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। যে কোনো কাজে যে কোনো।